তো আজকে আপনাদেরকে আরেকটি ভৌতিক স্পট ভিডিও নিয়ে দেখাবো। আজকে আমরা ঘুরে ঘুরে যে আজকে একটি আমাদের ছোট ভাইয়ের সাথে একটি ঘটনা ঘটে যাওয়া, তো আমাদের ছোট ভাই আপনাদের সাথে শেয়ার করবে। আজকে আমরা সেই স্থানে যাইতেছি, তো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের হোটেল আর আমরা কিন্তু এটা এক চকের মাঝখানে যাইতেছি, তো দেখতে থাকুন।
বামে বামে বামে।
এখানে কিন্তু মারাত্মক জায়গা। আমরা কিন্তু এখন আপনার আনুমানিক এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি পারি এবং আপনাদেরকে আরো Haunted স্থানে আমরা নিতে পারি। আপনারা দেখতে থাকুন। বাতাস বয়ে যাচ্ছে আর আকাশে কিন্তু বৃষ্টি নামার ভাব। তো আপনাদের ঘুরে ঘুরে দেখানো, দেখতে থাকুন আমাদের। তো দেখুন গায়ে এই যে সেই বট গাছ, এই বট গাছে আসলে আসলে তাহলে এই জায়গায় বয়ে কথা কই, আসলে এই জায়গাটা তো অনেক অন্ধকার, তাই না?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম ইসমাইল, কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনার ঘটনাটা শুরু করেন।
জি, আমি মোহাম্মদ ইসমাইল। অ্যাকচুয়ালি আমি একজন প্রফেশনাল ড্রাইভার,
আচ্ছা
ইজি বাইক ড্রাইভার.
আচ্ছা,
তো আমি মনে করেন যে ওইখান থেকে আসতে চাচ্ছিলাম, তারপর আমি হঠাৎ করে দেখি একটা খাটিয়াতে একটা লাশ নিয়ে যেতেছে।
আচ্ছা।
তো প্রথমে আমি নর্মালি আমি ভাবছি মানুষের লাশ, কিন্তু ব্যাপারটা সেরকম ছিল না।
আচ্ছা।
দেখতেছিলাম চারজন খাটিয়াতে লাশটা নিয়ে যেতেছে। তারা হাইটে অনেক লম্বা, সাধারণত আমরা মানুষরা যেরকম তার থেকেও অনেকটা লম্বা, প্রায় আট আট নয় ফিট।
হুম হুম হুম।
তো আমি সাধারণত ভয় পেয়ে গেছিলাম। তো আমাদের বর্তমানে সব জায়গায় দেখা যেতেছে এসএস মানে স্টিলের খাটিয়া, তো সেখানে স্টিলের খাটিয়া ছিল না, কাঠের খাটিয়া ছিল।
আচ্ছা। আচ্ছা।
তো সেই সময় মনে করি আমি সেন্সলেস হয়ে পড়ে যাই।
আচ্ছা।
ঘটনা ঘটে এশার আজান একটু পরে,
এশার নামাজের পর
এশার আজান একটু পরে। তো আমি বাসায় সেন্স আসে, তখন দেখি রাত এগারোটা। তো বাসায় জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো ভাবলো বললো যে কবরস্থানে ওখানে পড়ে আসছিলাম। তো গাইস তারপর একটু আমার একটু জ্বর ছিল, মাঝে মাঝে স্বপ্নে দেখতাম
কিরকম আছিল?
যে হাইটটা একটু লম্বা কিন্তু মুখটা বোঝা যেতেছিল না।
আচ্ছা।
তো মনে করেন তারপর থেকে আমার একটু জ্বর ছিল, জ্বর থাকার পরে তারপর আল্লাহর রহমতে হুজুরে তাবিজ দিছে, পানি পড়া দিছে।
আচ্ছা। পানি পানি খাওয়ার পর ঠিক হয়েছে,
তারপর আল্লাহর রহমতে আমি এখন এখন দেখি না, এখন আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি।
সুস্থ সুস্থ আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো মনে করেন যে এই জায়গাটা অনেকেই অনেক ফেস কিছু ফেস করছে। তো এটা একটা কবরস্থান, অনেক সময় অনেক কিছু দেখি।
হুম, বুঝতে পারছি। আসলে ওই জায়গা মানে যেটা তুমি দেখছো ওইটা আসলে কি তোমার ভালো ভালো জিনিসই আছিল, কারণ যেহেতু পাঞ্জাবি পরা এরকম কিছু আছিল, জুব্বা পরা ছিল।
জি হ্যাঁ, পাঞ্জাবি পরা মানে জুব্বা পরা ছিল, মানে জুব্বা পরা ছিল, হ্যাঁ অনেক সাদা জুব্বা পরা ছিল।
আচ্ছা
তো আমি ভাবছিলাম প্রথমে মানুষই, তারপরে দেখি যে <clears throat> এটা মানুষের মতো না, বড়, হ্যাঁ হ্যাঁ জিন জাতীয় আর কি, জিন হবে।
আচ্ছা, মানুষের মতন আর কি, বড় বড় এটা আসলে বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা। এর আমি এরকম শুনছি যারা নাকি ভালো ফেস এরকম আতরের গন্ধ অনেকে পায়।
হ্যাঁ স্মেলটা পাইছিলাম আতরের, একদম বাসনা সুগন্ধি।
আচ্ছা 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 আচ্ছা
তো সেখানে অনেকক্ষণ স্মেলটা ছিল, মানে বাসনাটা ছিল।
আচ্ছা আচ্ছা।
তো তারপরেই তো সেন্সলেস হয়ে যায়।
এমনিতে তো তুমি আর তোমারে এরকম ভয় ভীতি কোনো দেয়ছে?
না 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 তারপরে আর
হঠাৎ করে তুমি তাকাইছো তার প্রতি সোজা রাস্তা।
না, আমি সোজা রাস্তায় যেতেছি, আমি হ্যাঁ সোজা রাস্তায় যেতেছি, হঠাৎ করে দেখি তার রাস্তা আছে সামনের দিক দিয়ে। তো কয় ফিট, দশ মিটার হবে সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি হঠাৎ আটকে দাঁড়িয়ে গেছি।
তোমার তোমার গোরস্থানটা কি এটাই, রাস্তাটা কি এটাই ছিল?
তো না, রাস্তাটা ওই যে ওইটা ছিল, ওইটা ছিল, আর গোরস্থানটা এই যে এটা, এটাই গোরস্থান।
আচ্ছা, পিছে। তা আমরা চেষ্টা করবো ওই গোরস্থানে আপনাদের দেখানোর জন্য।
হুম হ্যাঁ পিছে মাঠে।
তো আসলে ভৌতিক ঘটনা প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু আছে। আসলে আমরা যে সমস্ত কাজ করি এটা কিন্তু রিয়েল কাজ, আর আমরা আজকে যেই স্পটে আসছি এটা কিন্তু আসলে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু বহুত মানে
হ্যাঁ, বহুত বহুত মার্ডার হয়েছে এখানে, এখানে অনেক মার্ডার হয়েছে।
যাই হোক, ওই বিষয়ে আমরা কথা না কই, ওই ওই বিষয়ে আমগো কাজ না, আমগো কাজ এলাম যে ভৌতিক যে বিষয়গুলা এগুলা তুলে ধরা।
এটা হ্যাঁ, যাই হোক, ওখানে
তো এইসব বিষয়। তো ইসমাইল ভাই, আমরা একটু দেখবার চাই আপনি কোন জায়গায় আসলে ভয় পাইছেন, একটু যদি দেখাইতেন।
হ্যাঁ আসুন।
চলো ঠিক আছে, দেখে আসি।
ঠিক আছে।
দর্শক আপনারা থাক।
তো আমরা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু
হ্যাঁ, এখানে সন্ধ্যার পরে কোনো লোক থাকে না, সন্ধ্যার পরে সব লোক এখানে চলাফেরা করে না।
এখানে কিন্তু
এটা হচ্ছে কবরস্থান।
আচ্ছা, হ্যাঁ ইসমাইল ভাই চলো।
হ্যাঁ আসুন।
আসলে এটা কিন্তু কবরস্থান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানুষজন খুব কম আসা যাওয়া করে। আসলে দিনের বেলা আপনাদের ঘুরে ঘুরে দেখায় পারলে বুঝতেন, এটা কিন্তু সুন্দর জায়গা, কিন্তু রাত্রেবেলা।
হ্যাঁ, তো আমি এই যে আরেকটু সামনে ছিলাম, এখান থেকে যে দশ মিটার মতো এই জায়গাটা ছিলাম, এই জায়গাটা আমি এখান থেকে আমি রাস্তা থেকে আসতেছিলাম, আসতেছিলাম মানে ওই জায়গা থেকে আমি ওগুলো ওই সিনটা দেখি।
আচ্ছা, কোন জায়গায় কোন জায়গায়?
এখানে আগে ল্যাম্পপোস্ট ছিল, তো এখন হয়তো কোনো কারণবশত ল্যাম্পপোস্ট এখন নাই, ঠিক আছে।
আচ্ছা
তারপর দেখলাম যে এই সামনে আসেন, তো দেখলাম যে হাতিয়াটা এখানটা নিয়ে এই যে কবরস্থানের দিকে এখান দিয়ে চলে গেল, এই রাস্তাটাতে। এটা একটা ছোট রাস্তা, মানে চকের দিকে গেছে, খেতের দিকে গেছে, তো এখানে চলে গেল। আমি আর ওখান থেকে আর কি আসতে পারলাম না, ওইখানে সেন্সলেস হয়ে গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো তারপরে যাই দেখি আমার বাসায়। এই ছিল আমার ঘটনা।
আচ্ছা। আপ
আর এই কবরস্থানে মনে করেন যে আরো অনেক অনেক কিছু দেখছে। তো মনে করেন যে আমি কোনো সময় বিশ্বাস যায় নাই, তো এখন থেকে বিশ্বাস যেতেছি না, এই পৃথিবীতে মানুষ ছাড়াও আরেকটা জাতি আছে।
আসলে যার সাথে যেটা ঘটে সেই বুঝে যে সত্যতা।
হ্যাঁ, যার সাথে যে এটা।
আসলে কবরস্থানটা কিন্তু অনেক সুন্দর। আসলে রাত তো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করবো। দেখুন হ্যাঁ, এই এই গেটের কথাই বলছে। তো এই এই যে এই যে এই যে দেখুন কবরস্থানে গেট যাওয়ার জন্য দেখেন। আসলে গোরস্থান দেখে ভয় পাওয়ার কিছু নাই, কারণ গোরস্থান একটা পবিত্র জায়গা। এখানে আসলে প্রত্যেকটা মানুষের আসতে হবে। সুন্দর, আমাদের কিন্তু এখানে অনেক বাতাস লাগতেছে, তো ভালো স্থান। তো এই ছিল ইসমাইল ভাইয়ের ঘটনা। ঘুরে ঘুরে দেখাই জায়গাটা।
আরে বেটা বাড়িতে না, ঠিক আছে চল বোধহয় আর কি।
দেখুন স্বাধীন অনুভব কিরকম লাগতেছে এই জায়গা।
আলহামদুলিল্লাহ, অনুভব মধ্যে খুব ভালো লাগতেছে। প্রাকৃতিক এক পরিবেশে আছি, এক ভূতের জায়গা। তো আকাশের অবস্থা আজকে ভালো না, আকাশ ঝিলিক পড়তেছে। সেই মাঝে আমরা আপনাদের এক ভিডিও উপহার দিতেছি। তো ছোট্ট একটা ইসমাইল ঘটনা দিয়ে শুরু করছে বা শেষও করছে। তো আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন। আর বিশ্বাস করা না করা আপনার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার। সত্যি এটা ভয়ঙ্কর একটা স্থান আর ভয়ঙ্কর ঘটনা।
ঠিক আছে, আজকে আপনাদের ঘুরে ঘুরে এই জায়গাটি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সকাল হলে অনেক সুন্দর জায়গা, আর রাত্রেবেলা আসলে আপনারা আসলে অনেক ভয় পাবেন, কারণ এখানে সবাই রাত্রেবেলা চলতে পারবো না। আর যাদের সাহস আছে, আসলে সকাল হলে এই জায়গাটা অনেক সুন্দর একটা স্পট, কিন্তু রাত্রে হলে একটু ভয়ঙ্কর জায়গা এখানে। কারণ এখানে দেখতে পাচ্ছেন যে চাইডে সাইডে কিন্তু পিছে কিন্তু আমাদের চক, পিছে আমাদের চক, আর এই চকের মাঝখান দিয়ে কিন্তু এই রাস্তাটা গেছে। তো যারা নাকি রাত্রেবেলা আসে এখানে আসলে আপনার একটু ভয় লাগে, কারণ আমরা তো আজকে আসছি আপনাদের ভিডিওটা দেখানোর জন্য, আমরাও কিন্তু এখানে আসছি, আমাদের তো এরকম ভয় লাগে নাই, কারণ আমরা আমাদের সাথে লোক ছিল। তো আপনারা দেখতে থাকুন। আর আরেকটা বিষয়, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভৌতিক ঘটনা অনেক ঘটে। আর আপনারা যদি মনে করেন এটা ফ্যাক্ট, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রিয়েল ঘটনা আমরা যেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এটা কিন্তু রিয়েল ঘটনা, ঠিক আছে? কিন্তু আপনারা মনে বুঝেন না যে এটা ফ্যাক্ট ঘটনা। আর আমরা যে স্থানে আসছি এই স্থানে বহুত মানুষ ভয় পেয়েছে, এই জায়গা থেকে বহুত মানুষ ভয় পাইছে। তো আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন, সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। এটা কিন্তু খুব এটা কিন্তু খুব ভয়ানক জায়গা। দেখুন দেখুন গাইস, এটা কিন্তু খুব মারাত্মক জায়গা। দেখুন আকাশে আকাশ ঝিলকাইতেছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। কে হয়েছে কে হয়েছে কে হয়েছে কে হয়েছে?
স্বাধীন অবস্থা খারাপ।
আয় সাথে আয়, বৃষ্টি নামতাছে, বৃষ্টি নামতাছে, বৃষ্টি নামতাছে। উঠ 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 উঠ।
ভাই ভয় পাচ্ছ তো?
কি হয়েছে? উঠ। ধর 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 ক্যামেরা ধর।
কবিরাজ রাখতেন।
না না, উঠ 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 উঠ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
হ্যাঁ চলো, লই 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 আশেপাশে লোক নাই, কার একদিন তাদের তাদের তাদের।